জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও পরবর্তী দেশে বসে নিজ দেশের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। তবে তার কোনো ষড়যন্ত্রই আজ কাজে আসবে না জানিয়ে এই জামাত নেতা বলেন, দেশের মানুষ তাকে আর ফিরতে দেবে না। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছেন সেটা পৃথিবীর ইতিহাসের জঘন্যতম একটি অপরাধ। তিনি নিজ দেশের মানুষকে দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছিলেন, যা কেবল ফ্যাসিস্ট সরকারের পক্ষেই সম্ভব। এজন্য তিনি এদেশের মানুষের কাছে আজীবন ঘৃণার পাত্র হিসেবেই থাকবেন। পুলিশের গুলি নিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, পুলিশের বেতন ভাতা হয় জনগণের টাকায়, কিন্তু সেই দলীয় পুলিশ জনগণের উপর গুলি করে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে, যা কখনোই কাম্য হতে পারে না। এটি ইতিহাসের একটি জঘন্যতম কাজ। আওয়ামী লীগ তাদের শাসনামলে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের দলীয় লোকদের বসিয়েছিলেন।